তোমরা প্রস্তুত আছো? সকলে তোমরা প্রস্তুত আছো? তোমরা সবাই সকলে প্রস্তুত আছো? তো তোমাদের তাহলে পরিচয় জেনে নিচ্ছি সবাই। হ্যাঁ, সবাই যার যার পরিচয় তোমরা সামান্য, মানে সংক্ষিপ্তের মধ্যে আমি পরিচয় করে নিচ্ছি তোমাদের। তো তোমরা দর্শককে, আমাদের দর্শককে বলবে, আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে আমরা যে খেলার অনুষ্ঠান আয়োজিত করেছি, তারই মানে সাইকেল রেস, একটা সাইকেল রেস মানে শুরু করেছি। হ্যাঁ, তো সাইকেল রেস শুরু করেছি, তাহলে তোমাদের পরিচয় পর্ব আমরা সেরে নিচ্ছি। তো তোমার নাম?
রাজেশ শেখ।
হ্যাঁ, তোমার খেলায় অংশগ্রহণ করে কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ, তোমার নাম?
রাহিদুল ইসলাম।
হ্যাঁ, তো তুমি কি মনে করছো যে মানে ফার্স্ট হবা কি কেমন, কি মনে আছে তোমার?
হ্যাঁ? ফার্স্ট হবো আশা করি।
হ্যাঁ, তো ভালোভাবে খেলবে, খেলার নিয়ম বুঝে গেছো?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি কি মনে করছো, মানে কিরকম আমি কেউ কত নম্বর স্থানে মানে যাব সেটা?
ফার্স্ট।
ফার্স্ট হবা? যাক, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইলো। তোমার লক্ষ্য স্থির করে মনোযোগ সহকারে খেলবে। হ্যাঁ, তো তোমার নাম?
আরমান শেখ।
হ্যাঁ, তো তোমার কি ইচ্ছা আছে বলো, যে তুমি কি কত নম্বর স্থান পাবে মনে করছো, আর কে মানে কেমন মানে যেতে পারবে কিনা তুমি?
ফার্স্ট হওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, যাক, তোমার মনোকামনা পূর্ণ হোক, ভালো থেকো। বলো, তোমার নাম?
ইজাজ।
ইজাজ শেখ। তো তুমি মানে এই খেলায় অংশগ্রহণ করে কি মনের একটা ফিল অনুসরণ করছো?
ফার্স্ট।
হ্যাঁ, ফার্স্ট। যাক, ভালো লাগলো, খুব সুন্দর। মানে এইভাবে এগিয়ে চলো। বলো, তোমার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম রিয়ান শেখ।
হ্যাঁ।
আমার ফার্স্ট হওয়ার স্বপ্ন আছে।
বাস, অনেক অনেক শুভকামনা রইলো। আরো আমরা খেলায় তোমাদেরকে মানে ডাক দেবো। হ্যাঁ, তোমার নাম?
রাহিম ইসলাম।
রাহিম ইসলাম। দা, তোমার মনোভাবনা কি একটু আমার দর্শকের সামনে বলো।
হ্যাঁ, আমি ফার্স্ট হব, এই মনোভাবনা।
অনেক অনেক শুভ। তোমরা সকলে প্রস্তুত তো? 1, 2, 3।
ওটা বাদ, ওটা বাদ হয়ে গেছে, ওটা বাদ হয়ে গেছে, ওটা বাদ হয়ে গেছে।
এই যে, এই যে, এই যে, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো, এই কতজন বাদ হচ্ছে, দেখা যাক। এই যে, এই যে, দেখ, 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 এর খুব উন্মাদনা আছে। আজ আমাদের ফার্স্ট প্রতিযোগী পেয়ে গেছি। আজকের উইনার, সাইকেল রেসের উইনার। হ্যাঁ, আর তোমার নাম?
ইজাজ শেখ।
ইজাজ, আজকের আমাদের মানে প্রতিযোগী, এটা হচ্ছে প্রথম প্রতিযোগী সাইকেল রেসে। তো প্রাইজ তোলার জন্য আমাদের টিমের ওনার আছে, তাদের ওখানে চলো দর্শকরা, তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের Jibon Bangla TV-র, হ্যাঁ, সদস্য নাসিম শেখ, আর এই যে আমার শ্রদ্ধেয় অতিথি নানা, তোমাদের ভালোবাসা এবং আমাদের পথ চলা অনুপ্রেরণা। তো তাহলে আমরা খুব দীর্ঘায়ু না করে আমরা পুরস্কার বিতরণীটা সেরে নিচ্ছি। তো প্রথম সাইকেল রেসের যে বিজয়ী, তার হাতে আমাদের ওনার নাসিম শেখ মানে প্রাইজ তুলে দিবে। সকলে করে দিও হাততালি।
কেমন লাগছে তোমার? সমস্ত অংশগ্রহণকারী মানে যারা মানে লক্ষ্য ছিল জিতার, তারা মানে জিততে পারেনি, তারা অংশগ্রহণকারী আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে তাদের হাতে আমরা ইয়ে তুলে দিচ্ছি, সান্ত্বনা পুরস্কার হিসেবে উপহার তুলে দিচ্ছি।
তার জন্য আমরা সান্ত্বনার ব্যবস্থা করেছি।
মানে সমস্ত প্রতিযোগী সাইকেল রেস প্রতিযোগীর হাতে আমরা একটা ছোট্ট ফ্রুটি তুলে দিচ্ছি। এটা তুলে দেওয়ার জন্য আমি নসিমকে ই করছি।
তোমার নাম কি? তোমার নাম কি বললে? আরেকবার বলো। ধরো।
হাততালি, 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 হাততালি।
কেমন লাগলো খেলাটায়?
ভালো লাগলো।
আচ্ছা, চলো। তোমার নাম?
রিহান শেখ।
ধরো।
আমাদের প্রতিযোগিতা কেমন লাগলো?
তোমার নাম?
শাকিল হাসান।
কেমন লাগলো প্রতিযোগিতা?
ভালো লাগলো।
তোমার নাম?
রাহিম ইসলাম।
তোমার বাড়ি কোথায়?
ফাজিলপুর।
কেমন লাগলো প্রতিযোগিতা?
ভালো।
খুব ভালো লাগছে তো।
তোমার নাম?
রাজেশ শেখ।
কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
তোমার নাম?
রায়দুল ইসলাম।